পরিষদের কেন্দ্রীয় কার্যালয় থেকে আমরা এদিকে মিছিল নিয়ে আসছিলাম। জাতীয় পার্টি, এই যে জাতীয় বেইমান, এই আওয়ামী লীগের দোসররা এই আমাদের মিছিলের উপরে এই হামলা করছে। দেখেন আমার কোমর থেকে রক্ত বাইর হচ্ছে। এই দেখেন এখানে এই জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি হচ্ছে স্বৈরাচারী। এই সরকারকে পুনর্বাসনের জন্য এই জাতীয় পার্টি কিন্তু একটা রূপ ধারণ করে আছে। এরা বাংলাদেশে এই স্বৈরাচারী সরকারকে এই জাতীয় পার্টি পুনর্বাসনের জন্য চেষ্টা করে যাচ্ছে। আমরা এই জাতীয় পার্টি যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে যাচ্ছি না। এখানে এটা আমাদের স্পষ্ট কথা, একটা স্বাধীন দেশে আমরা যদি একটা মিছিল নিয়ে না আসতে পারি, এই মিছিলে যদি আমাদেরকে বাধা দেয়, এই বাধা আমরা উপেক্ষা করে আমরা
আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের নির্দেশে ওরা, আওয়ামী লীগের নির্দেশে আওয়ামী লীগের নির্দেশে
এখানে আমরা এখান থেকে যাব না। এই জাতীয় পার্টি নিষিদ্ধ না হবে, এই আওয়ামী লীগকে, স্বৈরাচারী সরকারকে পুনর্বাসন করার জন্য এই জাতীয় পার্টি কিন্তু চেষ্টা করে যাচ্ছে। আমরা এখান থেকে যাব না। আপনারা যাবো আমরা এখান থেকে? যতক্ষণ পর্যন্ত এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা যাব না। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, তবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। একটা মিছিলের মধ্যে কিভাবে তারা ইট পাটকেল মারতে পারে, এটা ধারণার বাহিরে। আমরা এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমরা যাব না, আমরা যাব না। এখান থেকে আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
শুয়োরের বাচ্চাদের গ্রেফতার
আজকে আমার মাথা দেখেন কিভাবে তারা চেষ্টা করছে।
শুয়োরের বাচ্চা,
আমরা যাব না, আমরা যাব না, আমরা যাব না।
পুলিশের সামনে বসে
এই দেখেন সন্ত্রাসী বাহিনী, এরা সন্ত্রাসী বাহিনী, দেখেন কিভাবে বসে রয়েছে, দেখেন। এটা একটা সন্ত্রাস মাফিয়া। এটা হচ্ছে জাতীয় পার্টির অফিস না, এটা হচ্ছে মাফিয়াদের অফিস। এই মাফিয়া বাহিনী একটা চরম চাল চলতেছে এখান থেকে। আমরা এখান থেকে যাব না। আমাদের যুব অধিকার পরিষদের এই কেন্দ্রীয় সভাপতি ব্রিফিং করতেছে। আমরা
আওয়ামী লীগের যুবদল এবং পুলিশ দোসরদের গ্রেপ্তার এবং
আমরা এখান থেকে যাব না।
1, 2, 3, 4।
জাতীয় পার্টি সাউয়া, জাতীয় পার্টি সাউয়া।
জাতীয় পার্টি বাংলা স্যার, জাতীয় পার্টি বাংলা স্যার। 1, 2, 3, 4।
প্রশাসন আমাদেরকে, আমরা প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে, কিন্তু এই মাফিয়া বাহিনী এখানে কিভাবে থাকে? দেখেন কিভাবে দারোয়ানের মতো দাঁড়িয়েছে এই মাফিয়া বাহিনী। এদের অফিস তালাশ করেন, এদের অফিস তালাশ করেন, এদের অফিসে অস্ত্র আছে, নাইলে এইভাবে ইট পাটকেল মিছিলের উপরে।
আচ্ছা, ঠিক আছে ভাই।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।